আমি তো আছি। এর হিন্দি হবে मैं तो हूँ। তুমি কোথায় আছো? এর হিন্দি হবে তুম কিধারে হে। আমি তোমার পাশে আছি। এর হিন্দি হবে मैं तुम्हारा पास हूँ। আমি দেখছি না কেন? এর হিন্দি হবে मैं क्यों नहीं देख रहा हूँ। আমার ঘুম আসছে। এর হিন্দি হবে মেরা নীন্দ আ রহা है। এখন কয়টা বাজে? এর হিন্দি হবে अभी कितना बज रहा है। জানি না, नहीं जानता हूँ। কেন জানো না? এর হিন্দি হবে क्यों नहीं जानता है। বুঝতে পারছি না। এর হিন্দি হবে समझ नहीं रहा हूँ। চেষ্টা করো। এর হিন্দি হবে কোশিশ করো। আমি অনেকক্ষণ করেছি। এর হিন্দি হবে मैं बहुत समय किया। তারপর বলো। এর হিন্দি হবে इसका बाद बताओ। আর কিছু জানি না। এর হিন্দি হবে और कुछ नहीं जानता हूँ। এটা ঠিক করনি। এর হিন্দি হবে ये अच्छा नहीं किया। কি হয়েছে বলো। এর হিন্দি হবে क्या हुआ बताओ। তুমি ভুল করেছো। এর হিন্দি হবে तुम गलत किया। আমি কি ভুল করেছি? এর হিন্দি হবে मैं क्या गलत किया। আসোনি কেন? এর হিন্দি হবে क्यों नहीं आया। ডাকোনি কেন? এর হিন্দি হবে क्यों नहीं बताया। আগে কেন বলনি? এর হিন্দি হবে पहला क्यों नहीं बोला। ভুলে গেছিলাম। এর হিন্দি হবে भूल गया था। এখন কি ভাবছো? এর হিন্দি হবে अभी क्या सोच रहे। এখন কিছু ভাবছি না। এর হিন্দি হবে अभी कुछ नहीं सोच रहे। আমি আছি। এর হিন্দি হবে मैं हूँ। কোথায় আছো? এর হিন্দি হবে কিধারে হে। আমি বাড়িতে, मैं घर में। কখন থেকে? এর হিন্দি হবে কব সে। এখন থেকে। এর হিন্দি হবে अभी से। কতক্ষণ থাকবে? এর হিন্দি হবে कितना টাইম রুকেগা।
সারাদিন থাকবো। এর হিন্দি হবে সারা দিন রুকুঙ্গা। আর কে থাকবে? এর হিন্দি হবে और कौन रुकेगा। এখনও জানি না। এর হিন্দি হবে अभी तक नहीं जानता हूँ। কাউকে জিজ্ঞেস করো। এর হিন্দি হবে किसी से पूछो। কাউকে পাচ্ছি না। এর হিন্দি হবে किसी को नहीं मिल रहा है। আমি একাই আছি। এর হিন্দি হবে मैं একলাই हूँ। একা কেন? এর হিন্দি হবে একলা কেউ। আর কেউ নেই। এর হিন্দি হবে और कोई नहीं। এর জন্য। এর হিন্দি হবে इसलिए। কাউকে বলেছো? এর হিন্দি হবে किसी को बोला। কাউকে বলিনি। এর হিন্দি হবে किसी को नहीं बोला। কেন বলনি? এর হিন্দি হবে क्यों नहीं बताया। দরকার ছিল না। এর হিন্দি হবে जरूरत नहीं था। এখন কি করবে? এর হিন্দি হবে अभी क्या करोगी। কিছু করব না। এর হিন্দি হবে कुछ नहीं करेगा। আর কিছু বলবে? এর হিন্দি হবে और कुछ बोलोगी। আমি কিছু বলবো না। এর হিন্দি হবে मैं कुछ नहीं बोलेगा। আমি কিছু মনে করব না। এর হিন্দি হবে मैं कुछ नहीं सोचेगा। কাউকে দেখছি না। এর হিন্দি হবে किसी को नहीं देख रहा हूँ। কোথায় গেছে সবাই? এর হিন্দি হবে किधर गया हर आदमी। আমাকে বলেনি কেউ। এর হিন্দি হবে मुझे कोई नहीं बताया। তুমি দেখেছিলে? এর হিন্দি হবে तुम देखा था। আমি দেখিনি। এর হিন্দি হবে मैं नहीं देखा। কি করতে পারি? এর হিন্দি হবে क्या कर सकता हूँ। তোমার ইচ্ছা। এর হিন্দি হবে तुम्हारा मर्जी। তুমি বলে দাও। এর হিন্দি হবে तुम बोल के দাও।
আমি কিছু বলবো না। এর হিন্দি হবে मैं कुछ नहीं बोलेगा। আমি বলতে চাই না। এর হিন্দি হবে मैं बोलना नहीं चाहता हूँ। তুমি ভয় পেও না। এর হিন্দি হবে तुम मत डरो। তুমি সাহস করে বলো। এর হিন্দি হবে तुम हिम्मत करके बोलो। কিছু হবে না। এর হিন্দি হবে कुछ नहीं होगा। আমি তোমার পাশে আছি। এর হিন্দি হবে मैं तुम्हारा पास हूँ। তা আমি জানি। এর হিন্দি হবে ये मैं जानता हूँ। আমাকে ছেড়ো না। এর হিন্দি হবে मुझे मत छोड़ो। আমি একা হয়ে যাব। এর হিন্দি হবে मैं एकला हो जाएगा। আমি থাকবো তোমার সাথে। এর হিন্দি হবে मैं रुकेगा तुम्हारा साथ। কতক্ষণ থাকতে হবে? এর হিন্দি হবে कितना টাইম रुकना पड़ेगा। যতদিন ইচ্ছা। এর হিন্দি হবে जितना दिन মর্জি। খুব ভালো হয়েছে। এর হিন্দি হবে बहुत अच्छा हुआ। তুমি থাকবে। এর হিন্দি হবে तुम रुकोगी। তুমি চলে যেতে চাও? এর হিন্দি হবে तुम निकलना चाहता है। আমি চলে যেতে চাই না। এর হিন্দি হবে मैं निकलना नहीं चाहता हूँ। আর কাউকে বলবে না। এর হিন্দি হবে और किसी को नहीं बताओ। আমি কাউকে বলবো না। এর হিন্দি হবে मैं किसी को नहीं बताएगा। আমি তোমার কথা শুনবো। এর হিন্দি হবে मैं तुम्हारा बात सुनेगा। তুমি আমার কথা শুনবে না। এর হিন্দি হবে तुम मेरा बात नहीं सुनेगा। আমি বলেছি শুনবো। এর হিন্দি হবে मैं बोला सुनेगा। কি শুনতে হবে? এর হিন্দি হবে क्या सुनना पड़ेगा। আমি যা বলেছি। এর হিন্দি হবে मैं जो बोला। আমি ভেবে দেখছি। এর হিন্দি হবে मैं सोच के देख रहा हूँ। বন্ধুরা, যদি এই ভিডিওটি তোমার কাছে ভালো লেগে থাকে, পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো। Thanks for watching.